দুবরাজপুরের লোবা গ্রাম পঞ্চায়েতের বিজেপির লোবা সংসদের গ্রাম পঞ্চায়েতের জয়ী সদস্যা ঝুমা রুইদাস সহ শতাধিক কর্মী যোগ দিলেন তৃণমূলে, এমনই দাবি তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখার্জির। লোবা কালী মন্দির প্রাঙ্গণে তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন জেলা তৃণমূলের সহসভাপতি মলয় মুখার্জি। সঙ্গে ছিলেন দুবরাজপুর ব্লক তৃণমূলের যুগ্ম আহ্বায়ক রফিউল হোসেন খান ও তৃণমূলের লোবা অঞ্চল সভাপতি পিনাকী চক্রবর্তী, জেলা পরিষদ সদস্যা মুনমুন ঘোষ সহ অন্যান্যরা। লোবা গ্রাম পঞ্চায়েত আঠেরোটি আসন বিশিষ্ট, যার মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল জয়ী হয় সতেরোটি আসনে এবং বিজেপি জয়ী হয় একটি আসনে। বুধবার বিজেপির জয়ী গ্রাম পঞ্চায়েত সদস্যা তৃণমূলে যোগদান করায় আঠেরোটি আসনেই তৃণমূলের দখলে চলে আসে।
আজকে আমাদের যে এই জয়নিং অনুষ্ঠানটা ছিল, আজকে মূলত পিনাকির পরিকল্পনায় এবং ব্লক কনভেনার রফিউলের সহযোগিতায় আজকে ঝুমা রুইদাস এই লোবা অঞ্চলের সংসদ থেকে যিনি বিগত নির্বাচনে বিজেপি থেকে টিকিট পেয়ে জয়লাভ করেছিলেন, তিনি প্রায় শতাধিক দেড়শোর মতন তার সমর্থক নিয়ে আজকে এই অনুষ্ঠানে যোগদান করেছেন এবং তৃণমূলের পতাকা ধরেছেন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং সর্বোপরি বীরভূম জেলার উন্নয়ন এবং এলাকার অঞ্চল সভাপতির যে কর্মতৎপরতা, তাতে তিনি সন্তুষ্ট হয়ে আগামী দিনে এই এলাকার মানুষের সাথে নিয়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে তিনি আগামী দিনে লোবাকে আরও অনেক উঁচুতে নিয়ে যাবেন এই আশা করে তিনি আজকে জয়েন করেছেন। আমরা তৃণমূলের পরিবারের তরফ থেকে তাকে স্বাগত জানাচ্ছি, তাকে আমাদের পরিবারের অংশ বলে আজকে গ্রহণ করলাম।
মানুষের ভালোর জন্য কাজ করার জন্য, মানুষের জন্য কাজ করব তার জন্যই এলাম। বিজেপিতে মানে কোনো খবর খোঁজ কিছুই নাই, জেতার পর থেকে কোনো খোঁজ খবর নেয়নি। তারপর আমি একা বলে কিছু কাজ করতেও পারছি না, মানুষের পাশে থাকার জন্যই আমি টিএমসিতে যোগদান করলাম।